বৃষ্টিবার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে মঙ্গলবার এবং বুধবার প্রচণ্ড সতর্কবার্তা। কিছু কিছু জেলাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সঙ্গে কিছু কিছু জেলাতে প্রচণ্ড ঝড় হতে পারে। তবে প্রত্যেকটা জেলাতেই রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা। আমরা প্রথমেই জানবো আজকে সোমবার রাতের দিকে কি কি পূর্বাভাস রয়েছে এবং আজকে কি কি হতে পারে রাত এবং আগামীকাল সকাল পর্যন্ত। যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং পুরুলিয়া এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে খুবই বেশি রয়েছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কোথাও কোথাও হতে পারে, সব জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস নেই, ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। তবে উত্তরবঙ্গে আজকে কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু থাকছে না। সরাসরি আগামীকাল মঙ্গলবারের আপডেটে আমরা চলে যাচ্ছি। মঙ্গলবারের জন্য যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্ক বার্তা। প্রত্যেকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং পরিমাণে বেশি বৃষ্টি হতে পারে, অর্থাৎ প্রত্যেকটা জেলাতেই মাঝারি বৃষ্টি হতে পারে এবং অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। সঙ্গে প্রত্যেকটা জেলাতে শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এর পাশাপাশি তিনটি জেলাতে প্রচণ্ড আরও প্রচণ্ড বৃষ্টি হতে পারে। সেই তিনটি জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। সঙ্গে এই তিনটি জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে প্রবল ঝড় বইবে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও প্রবল ঝড় হতে পারে। তবে দুই বর্ধমানের দিকে বলা হয়েছে পঞ্চাশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝড়। এই মেদিনীপুরের দিকে যেটা পঞ্চাশ থেকে ষাট, সেটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ। এর পাশাপাশি পুরুলিয়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, বীরভূম জেলার দিকেও রয়েছে, মুর্শিদাবাদ জেলার দিকেও প্রচণ্ড বৃষ্টি নয়, মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা আপডেট। তাই মেদিনীপুর, ঝাড়গ্রামের সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উনিশ তারিখে। উত্তরবঙ্গে উনিশ তারিখে বলা হয়েছে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই। অবশ্যই দেখতে পাচ্ছেন মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হতে পারে, সেটা রাতের দিকে সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা সতর্কবার্তা বা কমলা সতর্কবার্তা। প্রত্যেকটা জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, পাশাপাশি মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, মাঝারি থেকেও একটু বেশি বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে কুড়ি তারিখের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে, যেমন নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, কিছুটা পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে বৃষ্টি বাড়বে কুড়ি তারিখের দিকে। উনিশ তারিখে যেখানে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে কলকাতার দিকে বৃষ্টি বাড়বে, সেই বৃষ্টিটা কিছুটা পূর্ব দিকে সরতে পারে মূলত কুড়ি তারিখের দিকে, যেটা বাংলাদেশের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে সরবে। তাই কুড়ি তারিখে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। আর কুড়ি তারিখের দিকে উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তাই শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গে কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে।
এর পাশাপাশি কুড়ি তারিখের যে আপডেট রয়েছে অন্যান্য জেলাগুলোতে, বিশেষ করে যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদা, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে লাইকলি বলা হয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু বলা হয়নি। একুশ তারিখে যেটা হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, একুশ তারিখে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে দুই চব্বিশ পরগনার দিকে, সঙ্গে রয়েছে দুই মেদিনীপুর, এছাড়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার দিকে। পূর্ব বর্ধমানে কোথাও কোথাও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি, বাকি জেলাগুলোতে হালকা বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। কোনো রকম অরেঞ্জ অ্যালার্ট থাকছে না একুশ তারিখে। একুশ তারিখ থেকে বৃষ্টিটা কিছুটা কমবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে একুশ তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি চলবে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকে বেশ কিছুটা বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এবার বাইশ তারিখে দক্ষিণবঙ্গে কি হতে পারে? বাইশ তারিখে দক্ষিণবঙ্গে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা। বাকি জেলাতে বাইশ তারিখ থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বাইশ তারিখে বৃষ্টি কিন্তু আরও বাড়তে পারে ওপরের জেলাগুলোতে, বেশ কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে বৃষ্টি কিন্তু মারাত্মকভাবে বাড়তে পারে বাইশ তারিখ এবং তেইশ তারিখ, এই দুটো দিনের মধ্যবর্তী সময় যেটা দেখতে পাচ্ছি আমরা মূলত যেটা রয়েছে বাইশ তারিখ শেষ রাত এবং তেইশ তারিখের দিকে। তাই উত্তরবঙ্গে তেইশ তারিখে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, ওপরের জেলাগুলোতে ঝোড়ো হাওয়া বইতে পারে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে এটাই আমরা বুঝতে পারলাম মঙ্গলবার, বুধবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মেদিনীপুর, ঝাড়গ্রাম সংলগ্ন জেলাতে উনিশ তারিখে ভারী বৃষ্টি, কুড়ি তারিখে ভারী বৃষ্টি নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছুটা, দুই চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে কলকাতা, পূর্ব মেদিনীপুরের দিকে। একুশ তারিখে বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গে, বাইশ তারিখে আরও কমবে, তেইশ তারিখ থেকে আবহাওয়া শুকনো হয়ে যাবে। উত্তরবঙ্গে কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে, কুড়ি একুশ হালকা মাঝারি এবং বাইশ তারিখ শেষ রাত এবং তেইশ তারিখ সকালের দিকে ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এই সংক্ষিপ্ত ইনফরমেশন যদি আপনাদের কাজে লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.